তো এই গরমে আমরা নিজেদের সুস্থ রাখার জন্য তো স্যালাইন পানি খাচ্ছি, লেবু পানি খাচ্ছি বা ফ্রিজের ঠান্ডা পানিও খাচ্ছি। পাখিদের জন্য কি, পাখিদের ক্ষেত্রে কি আমরা এরকম কোনো কাজ করতেছি যে পাখি এই গরমে সুস্থ থাকবে? তো এখনও যদি আপনি না করে থাকেন তাহলে আজ থেকে অবশ্যই করবেন। আর এই কাজটা তেমন কঠিন কিছুই না। আমরা তো এত কিছু খাচ্ছি, পাখির জন্য শুধু লেবু পানি কি আমরা দিতে পারবো না? যদি আমরা লেবু পানি ঠিকঠাক মতো গরমে পাখিকে দেই তাহলে পাখি কিন্তু ডিহাইড্রেশনে ভুগবে না, পাখির দেখা যাবে হঠাৎ করে হিট স্ট্রোক করবে না। আর এই হিট স্ট্রোক জিনিসটা আর ডিহাইড্রেশনটা কিন্তু খুবই মারাত্মক। এই দুইটার কারণে দেখা যায় গরমে অধিকাংশ পাখি মারা যায়। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই লেবু পানি পাখিকে দেওয়ার পূর্বে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে, তাছাড়া কিন্তু বিপরীত হতে পারে। দেখা যাচ্ছে লেবু পানি দিচ্ছি আমি পাখিদের সুস্থ রাখার জন্য, লেবু পানি দেওয়ার কারণে কিন্তু পাখি মারাও যেতে পারে। তো কয়েকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা আমি ভিডিও শেষে জানাবো। আর এখন আমি বলতেছি আপনারা কিভাবে লেবু পানি পাখিকে দেবেন, কি পরিমাণে দেবেন, তো এই বিষয়টা আগে জানাই। তো ভিডিও খুবই ছোট হবে, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমত আমি আমার পরিমাণটাই বলি, আমি 1 লিটার পানি নিই এবং 1 লিটার পানির সাথে এই যে এরকম দেশি সাইজের ছোট সাইজের একটা লেবু সম্পূর্ণটাই দিয়ে দিই। খুব ভালোভাবে চিপে দিয়ে দিবেন এবং এটা খুব ভালোভাবে মিক্স করে নেবেন, তেমন কিছু করার নাই। আর জাস্ট নর্মালি আপনারা পাখির পাত্রে এটা দিয়ে দেবেন। তো এখন হচ্ছে আসল কথা, যে এই দুইটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে প্রথমত লেবুর পরিমাণ কিন্তু অতিরিক্ত হওয়া যাবে না। আমরা দেখা যায় যে মনে করি 1 লিটারে একটা দিচ্ছি, হয়তো পাখির ডিহাইড্রেশন কম হচ্ছে বা ডিহাইড্রেশনে ভুগতেছে, হাইড্রেটেড হচ্ছে না, তো আমি দুইটা দিই বা তিনটা দিই, না, এরকম করা যাবে না। পরিমাণ মতোই দিতে হবে আপনাকে। অবশ্যই লেবু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু পাখি পানি কম খাবে, বাচ্চাকে পানি কম খাওয়াবে, বাচ্চাগুলো কিন্তু উল্টা দেখা যাবে পানি না পায়ে মারা যাবে। তো এই কাজটা করা যাবে না, পরিমাণ মতো দিতে হবে। বেশি টক কিন্তু আবার ওটা পাখি খাইতে চাইবে না বা বাচ্চাকে খাওয়াতে চাইবে না। তো এই জন্য 1 লিটারে ছোটো সাইজের লেবু একটা হলেই যথেষ্ট। আর দ্বিতীয়ত যে সতর্কতা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনারা হয়তো জেনেই থাকবেন যে ফলের বীজ পাখির জন্য একদম বিষাক্ত একটা জিনিস। অধিকাংশ ফলের বীজই বিষাক্ত, তো সেই ক্ষেত্রে লেবুর বীজও বিষাক্তই বলা যায়। আপনারা লেবুর বীজ কোনোভাবে পাখিকে দেবেন না। পাখিকে যখন আপনারা এই লেবুর শরবতটা দেবেন বা লেবু যখন চিপে দেবেন পানির মধ্যে, তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার এই লেবুর বীজটা কোনোভাবেই পানির মধ্যে না যায় বা পাখির কাছে যেন এটা না যায়। গেলে পাখি কিন্তু খেয়ে ফেলবে, পাখি অত বুঝবে না, পাখি পাখির মতো খেয়ে ফেলবে। পরবর্তীতে দেখা যাবে যে এটা পয়জনিং হয়ে পাখি মারা যেতে পারে। তো এই জন্য এই বিষয়টা মাথায় রাখবেন যেন কোনোভাবেই আপনার লেবুর বীজটা পাখির কাছে না যায়। তো জাস্ট এতটুকুই। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই লেবু মিশ্রিত যে পানিটা রয়েছে এটা অবশ্যই পাখির খাঁচায় 3 থেকে 4 ঘন্টার বেশি রাখা যাবে না, কারণ গরমের দিন। তো এটা যত দ্রুত সম্ভব আপনারা পাখির খাঁচায় 3 থেকে 4 ঘন্টার মতো রাখবেন, তারপরে এটা ফেলে দিয়ে আবার সাদা পানি দিয়ে দেবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়।